কি মানে খাবার দেয় না।
কি দেয় না?
খাবার।
তো বেড়াবার আইছো, তো বেড়াবার আইছো, তুমি খাবার দেয় না তোমারে?
না।
কখন কোনে খাবার দেয় না?
আমি কইছি খাবার খাবার দেয় নাই।
তাই তুমি ফিরকে আর আসবে নি বেড়াবার নাকি?
ফিরকে যামু বেড়াবার।
ফিরকে আবার যাবা? তা তোমার বলে খাবার দেয় না, তো বেড়াবার আসবা কেন?
আবার যামু।
আবার কোথায় যাবা?
তুমি আসো বাড়িতে।
সময় হোক বাড়িতে খাবার দেয়? তাহলে এদিকে তাকাও, ফোন ওইদিকে তাকাই কো কি কও?
কি?
সকাল করে কিছুই দেয় না খাবার?
না।
একবারে না খাওয়া?
না, ডাক্তার কি কইছে নি?
ডাক্তারে কয় নাই?
না।
তো তোমার এখানে কি খাবার দিয়েছে সকালে? সকালে কি খাইছো?
সকালে দিছে কি জানি হরলিক্স।
হরলিক্স। তারপরে?
ভাত রান্তাছে, কিন্তু আমি হরলিক্স হরলিক্স করতে দেই নাই।
ও হরলিক্স হরলিক্স করতে দেয় না, খালি ভাত খানো নাকতে হয়েছে। তো ফিরকে আর বেড়াবার আসা নাকবে না?
এটা বেড়াতাম।
কোথায় যাবা? ও, সময় একবারে তেফিলে তাকা দেখি। তো তোমার নানাক বাড়ি আসবা না বেড়াবার?
না না, দি হয়ে গেছে।
ও, তো তোমার নানিক বাড়ি আসবা না বেড়াবার?
আসপালে।
তো তোমার বলে খাবার দেয় না, তো আসবা কে?
তুই কইলা।
আমি কি করলাম? তুই এত কইলি আব্বা খাবার দেয় না।